오늘 여러분과 더불어서 왕의 길이라는 주제를 가지고 하나님 말씀 상고해보는 시간을 갖도록 하겠습니다.
আজ আসুন আমরা এই শিরোনামের উপদেশের দ্বারা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি, রাজার পথ।
성경은 우리에게 계시록 이십이 장 오 절의 말씀을 통해서 세세토록 천국에서 왕노릇하게 할 것이다는 이와 같은 우리 미래를 또 표현한 계시록의 말씀을 또 살필 수가 있습니다.
প্রকাশিত বাক্য বাইশ অধ্যায় পাঁচ পদে বাইবেল বলে, এবং তাহারা যুগ পর্যায়ের যুগে যুগে রাজত্ব করিবে। এইভাবে প্রকাশিত বাক্য আমাদের ভবিষ্যৎকে বর্ণনা করে।
그렇다면 우리가 지금 걷고 있는 길은 평범한 어떤 평민의 길이 아닌 왕의 길이라고 볼 수 있겠습니다.
অতএব আমরা যে পথে চলছি সেটা হল রাজার পথ, কোনো সাধারণ ব্যক্তির পথ নয়। তাহলে ঈশ্বরের ইচ্ছা অনুসারে রাজার পথ সম্পূর্ণ করার জন্য বিশ্বাসের সবথেকে গুরুত্বপূর্ণ ভিত্তি কি?
그렇다면 왕의 이 길을 온전히 또 하나님의 뜻 가운데서 완성할 수 있는 이와 같은 믿음의 가장 중요한 근본은 어디에 있는가? 오늘 거기에 초점을 맞춰서 한번 말씀을 상고해 보도록 하겠습니다.
আজ আসুন আমরা এই বিষয়ে মনোযোগ দিই এবং ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি।
옛날에 어느 한 나라에 왕이 있었습니다.
একসময় একজন রাজা ছিলেন। তার পুত্রদের সিংহাসন দেওয়ার পরিবর্তে রাজা সবথেকে বুদ্ধিমান ব্যক্তিকে বেছে নিতে চেয়েছিলেন, যে অনুগ্রহপূর্ণভাবে এবং কার্যকরীভাবে রাজ্যের উপর শাসন করতে পারবে।
왕은 아들들에게 그 왕위를 물려주지 아니하고 백성들 중에서 가장 지혜 있는 사람, 정말 이 나라를 맡겨도 은혜롭게 잘 통치할 수 있는 사람을 뽑기 위해서 백성들에게 하루는 공고를 했습니다.
তাই রাজা লোকেদের কাছে ঘোষণা করেছিলেন, এখন আমি লোকেদের মধ্য থেকে পরবর্তী উত্তরাধিকারীকে বেছে নেব।
이제 다음 후계자를 백성 중에서 뽑을 터이니 여러분들은 왕의 그 길에 전부 도전을 하라고 말이에요.
সকলেরই রাজার পথে চলার শর্ত গ্রহণ করা উচিত।
그러니까 모든 백성들이 서로 이제 신분이 상승될 수 있는 가장 또 좋은 절호의 기회다 이렇게 여기고 모두가 또 왕의 그 어명을 받들었습니다.
অতএব লোকেরা চিন্তা করেছিল যে এটা তাদের মর্যাদা উন্নত করা সবথেকে ভালো সুযোগ হবে।
왕이 낸 질문은 아주 간단했습니다.
রাজার পরীক্ষা খুবই সহজ ছিল। তিনি বলেছিলেন যে জঙ্গলের মধ্যে একটা গুপ্ত রাজপ্রাসাদ আছে এবং যে এটা খুঁজে পাবে সে রাজা হতে পারবে।
숲속 어딘가 숨겨놓은 비밀의 그 성이 있는데 그 성을 찾는 사람이 왕이 될 수 있다고 했습니다. 그러니까 백성들은 그 막연하게 어떻게 그 비밀의 성을 찾을 수가 있겠습니까 하니까 왕이 그 성을 찾을 수 있는 지침서를 적어주었습니다.
লোকেরা জিজ্ঞাসা করেছিল, আমরা কিভাবে গুপ্ত রাজপ্রাসাদ খুঁজে পাব? এবং রাজা তাদের এটা খোঁজার নির্দেশনা দিয়েছিলেন।
그럼 모든 백성들이 그 지침서를 하나씩 다 갖고 왕이 명한 대로 그대로 이제 따라서 일러준 그 방향 그대로 성을 찾아서 모든 백성들이 이제 움직이기 시작했습니다.
প্রত্যেক প্রজারা নির্দেশের কাগজ পেয়েছিল এবং দুর্গ খোঁজার জন্য রাজার নির্দেশনা পালন করেছিল।
그 내용 속에는 여기서부터 바다를 따라서 쭉 걷다가 보면 거기에 강이 하나 나올 것이다.
সেই নির্দেশ এইরকম ছিল, যদি আপনি সোজা সমুদ্রের ধারে হেঁটে যান, একটি নদী দেখতে পাবেন।
그 강을 따라서 한 십 킬로미터쯤 올라가서 우측으로 돌게 되면 거기에 큰 바위 바위가 하나 나올 것이다.
প্রায় দশ কিলোমিটার নদীকে অনুসরণ করুন এবং ডান দিকে ঘুরুন। সেখানে আপনি একটা বড় পাথর দেখতে পাবেন।
그 바위에서 좌측으로 돌아서 오 킬로미터를 더 거슬러 올라가라.
পাথর থেকে বাঁদিকে ঘুরুন এবং পাঁচ কিলোমিটার হাঁটুন।
거슬러 올라가게 되면 아주 넓디 넓은 평야가 나올 것이다.
যত এগিয়ে যাবেন, আপনি একটা প্রশস্ত সমভূমি দেখতে পাবেন।
그 평야에서 바라보게 되면 세 개의 언덕이 보일 것이다.
যখন আপনি সমভূমি থেকে দেখবেন, আপনি তিনটি পাহাড় দেখতে পাবেন।
그 언덕 좌측에 있는 그 산봉우리에 올라가서 왼쪽으로 방향을 움직여서 삼십 킬로미터를 더 나아가라.
শিখরে পৌঁছানোর জন্য বাঁদিকের পাহাড়ে উঠুন, বাঁদিকে ঘুরুন এবং আরও তিরিশ কিলোমিটার এক আট মাইল যান।
삼십 킬로미터 가다가 보면 큰 강의 그 물줄기를 만나게 될 것이다.
তিরিশ কিলোমিটার যাত্রা করার পর আপনি একটা বড় নদী দেখতে পাবেন।
그 강을 건너서 육십 킬로미터를 더 가게 되면 거기에 비밀의 그 왕궁이 있다라고 이렇게 모든 백성들에게 다 알려주었습니다.
নদী পার করুন এবং আরও ষাট কিলোমিটার যান, আর সেখানে গুপ্ত রাজপ্রাসাদ আছে।
그러면 그 나라의 왕이 몇 명이나 나올 것 같습니까, 여러분?
আপনাদের কি মনে হয় সেই রাজ্যে কত লোক রাজা হবে?
엄청 많이 나올 것 같지.
সম্ভবত অনেক, তাই না? কিন্তু কেউই প্রাসাদ খুঁজে পায়নি।
그런데 아무도 그 성을 찾지를 못했습니다. 왕이 적어준 그대로 했는데도 불구하고 그 비밀의 성을 찾지를 못했는데 딱 한 사람이 그 성을 찾았습니다.
তারা রাজার নির্দেশ পালন করেছিল, কিন্তু একজন ছাড়া কেউই সেই গুপ্ত প্রাসাদ খুঁজে পায়নি।
그래서 그는 왕으로서 임명을 받고 왕의 후계자로서 그 나라를 물려받는 왕이 되었습니다.
শেষে সে রাজা হয়েছিল এবং রাজ্যের উত্তরাধিকারী হয়েছিল। লোকেরা বলেছিল, এটা খুবই অদ্ভুত।
백성들이 이게 참 이상하다. 분명히 우리도 왕이 적어준 대로 십 킬로미터 가라면 십 킬로미터 갔고 우측으로 돌라 하면 우측으로 돌았고 평야를 지나서 산봉우리를 만나면 좌측에 있는 산봉우리에 올라가서 거기에서 또 좌회전해서 몇 킬로를 가라고 하는 그 방향과 지침 그대로 다 했는데 아무도 그 성을 찾지 못했는데 오직 한 사람만이 성을 찾았다는 것입니다.
আমরা সবকিছু সেইভাবে করেছিলাম যেমন রাজা লিখেছিলেন, দশ কিলোমিটার যাও, তাই আমরা দশ কিলোমিটার গিয়েছিলাম। ডান দিকে ঘোরো, তাই আমরা ডান দিকে ঘুরেছিলাম। যখন আমরা বাঁদিকের পাহাড়ের চূড়ায় পৌঁছেছিলাম, আমরা বাঁদিকে ঘুরেছিলাম এবং নির্দিষ্ট দূরত্বে গিয়েছিলাম। তারা সমস্ত নির্দেশনা অনুসরণ করেছিল, কিন্তু একজন ছাড়া আর কেউ সেই প্রাসাদ খুঁজে পায়নি।
그래서 모든 백성들이 당신은 어떻게 해서 그 성을 찾을 수 있었느냐 이렇게 이제 질문을 했습니다.
তাই লোকেরা তাকে জিজ্ঞাসা করেছিল, আপনি কিভাবে প্রাসাদ খুঁজে পেলেন?
그때 그 사람의 대답이 당신들은 각자 자신의 시선에서 지침서를 바라보고 자기의 관점에서 그 모든 방향을 잡았을 것이다.
সেই সময় লোকটি উত্তর দিয়েছিল, আপনাদের মধ্যে প্রত্যেকেই নিশ্চয় নিজের দৃষ্টিকোণ থেকে নির্দেশনাকে দেখেছেন, কিন্তু আমি সবকিছুকে রাজার দৃষ্টিকোণ থেকে দেখেছি।
그러나 나는 그리 생각하지 아니하고 이 문제를 낸 왕의 관점에서 모든 것을 보았다. 왕이 좌측이라고 한다면 그 좌측은 우리가 보는 시선에서 좌측이 아니고 왕의 시선에서 보는 좌측이었단 말이에요.
যখন রাজা বলেছিলেন বাম দিকে যান, এটা আমাদের দৃষ্টিকোণ থেকে বাঁদিক নয়, বরং রাজার দৃষ্টিকোণ থেকে বাঁদিক ছিল।
그리고 봉우리 세 개가 나오고 좌측에 있는 봉우리에 올라가라고 했을 때 그 좌측이라는 건 여러분들은 여러분 시선에서 좌측이지 나는 이 문제를 낸 왕의 시선에서 좌측 봉우리가 어딜까 생각을 했다는 것입니다.
তিনটি পাহাড়ের মধ্য থেকে বাঁদিকের চূড়ায় ওঠার সময় আপনারা হয়তো আপনার দৃষ্টিকোণ থেকে বাম দিকের কথা চিন্তা করেছিলেন, কিন্তু আমি চিন্তা করেছিলাম রাজার দৃষ্টিকোণ থেকে বাঁদিকের চূড়া কোথায় হবে।
이렇게 해서 그 모든 방향을 잡고 보니 과연 그 성이 나오더라.
এইভাবে সমস্ত নির্দেশনা পালন করে আমি রাজপ্রাসাদ খুঁজে পেয়েছি।
তিনি আরও বলেছেন, আপনারা আপনার দৃষ্টিকোণ থেকে সবকিছু বিচার করেছেন এবং অভিযোগ করেছেন এই বলে যে আমরা নির্দেশ পালন করেছি, তাহলে কেন আমরা রাজপ্রাসাদ খুঁজে পাইনি?
여러분은 여러분 시선에서 모든 것을 판단하고 그 지침서에 그대로 다 했는데 왜 그 성이 나오지 않았냐고 불평하지만, 나는 왕의 시선에서 바라보니까 정확히 그 성이 나오더라고요.
যখন আমি এটাকে রাজার দৃষ্টিকোণ থেকে দেখেছিলাম, আমি রাজপ্রাসাদটিকে খুঁজে পেয়েছিলাম।
예, 장차 하나님께서 하늘나라의 왕 같은 제사장으로 이와 같이 임명하신다고 약속하지 않았습니까?
ভাই ও বোনেরা, ঈশ্বর কি প্রতিজ্ঞা করেননি যে তিনি আমাদের স্বর্গের রাজকীয় যাজক হিসাবে নিযুক্ত করবেন? তিনি বলেছেন, তারা যুগ যুগ ধরে রাজত্ব করবে।
세세토록 왕노릇 하게 할 것이다고 우리가 지금 왕이 되기 위한 길을 걷고 있습니다.
আমরা রাজা হওয়ার পথে আছি।
그렇다면 성경에 있는 모든 가르침의 그 내용을 우리 시선에서만 바라볼 것이 아니라 누구의 시선에서요?
তাহলে বাইবেলের শিক্ষাকে আমাদের দৃষ্টিকোণ থেকে দেখা উচিত নয়, কিন্তু কার দৃষ্টিকোণ থেকে দেখা উচিত? আমাদের সবকিছুকে ঈশ্বরের দৃষ্টিকোণ থেকে দেখা উচিত।
하나님의 시선으로 모든 것을 바라볼 필요가 있더라는 것입니다. 그렇다면 오늘날 우리 모두가 영원한 천국에서 세세토록 왕노릇하는 이 모든 그 일에 있어서 하나님께서 분부하신 모든 일들은 우리가 때로는 진행하기에 좀 어려운 십자가도 있을 수가 있고 피하고 싶은 그런 일도 없잖아 있을 수가 있습니다.
অতএব যেহেতু আমরা অনন্ত স্বর্গরাজ্যের রাজা হওয়ার লক্ষ্য রাখি, ঈশ্বর আমাদের কিছু করার আজ্ঞা দিয়েছেন, কিন্তু কখনো কখনো আমরা সেগুলি এড়িয়ে চলতে চাই বা আমাদের কঠিন মনে হতে পারে।
그러나 그건 어디까지나 우리 시선이고 우리 시선으로 바라볼 때 그 모든 일은 힘들고 어렵고 또 하기 싫고 또 곤란해 보이는 이러한 어떤 상황일지 모르지만 이 모든 하나님께서 예비해 놓으신 이 길들은 하나님 시선으로 볼 때에는 가장 큰 축복의 길이요, 사랑의 길이요, 은혜와 은총의 길 아니겠습니까?
কিন্তু এটা শুধু আমাদের দৃষ্টিকোণ। আমাদের দৃষ্টিকোণ থেকে এটা কঠিন, অবাঞ্ছিত এবং কষ্টকর মনে হতে পারে। কিন্তু ঈশ্বরের দৃষ্টিকোণ থেকে সমস্ত পথ যা ঈশ্বর আমাদের জন্য প্রস্তুত করেছেন সেটা কি সবথেকে বড় আশীর্বাদ, প্রেম এবং অনুগ্রহের পথ নয়? ভাই ও বোনেরা, আমাদের কখনোই এই পথ ত্যাগ করা উচিত নয়।
이 길을 여러분들 마다해서는 안 됩니다. 이 길도 역시 우리 시선으로 바라볼 때는 힘들고 어렵고 굉장히 참 고통스럽고 곤란한 길이지만 하나님 시선에서는 그 길은 사랑의 길이었습니다.
আমাদের দৃষ্টিকোণ থেকে এই পথকে কঠিন, সমস্যার এবং খুবই যন্ত্রণাদায়ক মনে হতে পারে, কিন্তু ঈশ্বরের দৃষ্টিকোণ থেকে এটা হল প্রেমের পথ। দয়া করে এটা মনে রাখুন।
이 점을 꼭 명심하셔서 이 자리에 계신 우리 모두는 천국에서 세세토록 왕노릇 하실 분들입니다.
এখানে সকলেই স্বর্গরাজ্যে চিরকাল রাজা হিসাবে রাজত্ব করবে।
그렇다면 오늘의 우리의 모든 삶은 왕의 길로 나아갈 수 있어야 되겠습니다.
তাহলে আমাদের রাজার পথে চলা উচিত।
왕의 길로 나아간다는 것은 누구의 시선으로 바라봤을 때 그 영원한 우리 위해서 예비하신 그 하늘의 영광의 그 성이 나타나고 만날 수가 있겠습니까?
একজন রাজার পথে চলার মানে কি? কার দৃষ্টিকোণ থেকে আমাদের জন্য প্রস্তুত করা স্বর্গের মহিমাময় নগর আমরা খুঁজে পেতে পারি? আমাদের দৃষ্টিকোণ থেকে এটা কখনো পাব না।
우리 시선이 아닙니다.
আমাদের দৃষ্টিকোণ থেকে এই পথটি কঠিন এবং কষ্টকর,
우리가 보면 힘든 길이고 우리가 보면 곤란한 길이고 우리가 보면 어려운 길입니다만 하나님의 시선으로 이 모든 것을 바라볼 때는 모든 것이 다 어떠합니까?
কিন্তু ঈশ্বরের দৃষ্টিকোণ থেকে সবকিছু কিভাবে প্রকট হয়?
다 사랑의 길이요, 우리의 행복을 위한 길이요, 우리의 축복을 위한 길이었다는 사실을 우리 모두가 분명히 알고 그 길을 은혜롭게 또 진행하고 순종하고 원망, 불평 이것보다도 하나님의 시선으로 하나님께서 이 길을 왜 명하셨을까 다시 한번 생각해 보시면 마침내 복 주시기 위해서 그 길을 예비하셨다는 것을 느낄 수가 있을 것입니다.
আমাদের আজ্ঞাকারিতার সাথে অনুগ্রহপূর্ণভাবে এই পথে চলা উচিত, এটা জেনে যে এটা হল আমাদের খুশি ও আশীর্বাদের জন্য প্রেমের পথ। বচসা করার পরিবর্তে আসুন ঈশ্বরের দৃষ্টিকোণ থেকে বিবেচনা করি এবং চিন্তা করি, কেন ঈশ্বর আমাদের এই পথে চলার আজ্ঞা দিয়েছেন। তখন আমরা অনুভব করব যে তিনি আমাদের আশীর্বাদ দেওয়ার জন্য এটা প্রস্তুত করেছেন।
예, 이 길을 찾은 자가 왕의 길을 걷는 자라고 볼 수가 있습니다.
যে এই পথ খুঁজে পেয়েছে সে রাজার পথে হাঁটছে।
그러나 대다수의 사람들은 이 왕의 길을 찾지를 못합니다.
কিন্তু বেশিরভাগ লোক রাজার পথ খুঁজতে ব্যর্থ হয়। এর কারণ তারা তাদের নিজেদের দৃষ্টিকোণকে সবথেকে বেশি বিশ্বাস করে।
왜냐하면 자기 시선을 가장 믿기 때문입니다. 하나님의 시선을 믿어야 되겠습니다.
আমাদের ঈশ্বরের দৃষ্টিকোণকে বিশ্বাস করা উচিত।
하나님 방향에서 모든 것을 바라볼 때 내가 생각할 때 오른쪽이라고 했던 것이 하나님 시선에서는 왼쪽이었습니다.
যখন আমাদের কাছে ঈশ্বরের দৃষ্টিকোণ থাকে, তখন আমরা যেটা ডান দিক বলে ভেবেছিলাম জানা যায় যে সেটা আসলে বাম দিক ছিল।
그래서 이사야 선지자는 내 생각은 너희 생각과 어떠하다고요?
সেই জন্যই ঈশ্বর যিশাইয় নবীর দ্বারা বলেছিলেন, আমার চিন্তা কি তোমার চিন্তা নয়।
다르다고 했습니다.
যদি তাই হয়, আমাদের কার চিন্তাধারা অনুসরণ করা উচিত?
그러면 누구의 생각을 따라야 되겠습니까?
সেটা হল রাজার পথ।
그게 이제 왕의 길입니다. 왕의 길로 우리 모든 시온의 자녀들이 한 사람도 빠짐없이 다 온전히 준행해서 왜 성경에는 순종이 제사보다 낫다라고 하셨는지 그 이유를 올바르게 알고 아버지 어머니께서 예비하신 그 영원한 천국길로 나아갈 수 있는 우리 모두가 되어야 되겠습니다.
সিয়োনের সমস্ত সন্তানদের রাজার পথ অনুসরণ করা উচিত, যাতে আমরা বুঝতে পারি যে বাইবেল কেন বলে বলিদানের থেকে আজ্ঞা পালন করা উত্তম এবং পিতা ও মাতার দ্বারা প্রস্তুত করা অনন্ত স্বর্গরাজ্যে প্রবেশ করা উচিত।
자, 오늘 왕의 길로 나아가기 위해서 이사야서 오십오 장을 먼저 한번 열어보도록 합시다.
আজ রাজার পথে চলার জন্য আসুন যিশাইয় পঞ্চান্ন অধ্যায় খুলি। আসুন ছয় পদ দেখি।
육 절의 가르침을 함께 보겠습니다.
সদাপ্রভুর অন্বেষণ করো, যাবৎ তাহাকে পাওয়া যায়, তাহাকে ডাকো, যাবৎ তিনি নিকটে থাকেন।
너희는 여호와를 만날 만한 때에 찾으라. 가까이 계실 때에 그를 부르라.
দুষ্ট আপন পথ, অধার্মিক আপন সংকল্প ত্যাগ করুক, এবং সে সদাপ্রভুর প্রতি ফিরিয়া আইসুক, তাহাতে তিনি তাহার প্রতি করুণা করিবেন।
악인은 그 길을, 불의한 자는 그 생각을 버리고 여호와께로 돌아오라. 그리하면 그가 긍휼히 여기시리라.
আমাদের ঈশ্বরের প্রতি ফিরিয়া আইসুক, কেননা তিনি প্রচুররূপে ক্ষমা করিবেন।
우리 하나님께로 나오라. 그가 널리 용서하시리라.
আসুন যিশাইয় পঞ্চান্ন অধ্যায় আট পদ দেখি।
이사야 오십오 장 팔 절의 말씀 보시면 여호와의 말씀에 내 생각은 너희 생각과 다르며 내 길은 너희 길과 어떠하다고요?
কারণ সদাপ্রভু কহেন, আমার সংকল্প সকল ও তোমাদের সংকল্প সকল এক নয়, এবং তোমাদের পথ সকল ও আমার পথ সকল এক নয়।
다르다 했습니다.
সেগুলি আলাদা।
우리가 바라보는 그 관점, 하나님께서 예비하신 그 길의 관점, 전부가 다를 수밖에 없습니다.
আমাদের দৃষ্টিকোণ এবং ঈশ্বরের দৃষ্টিকোণ, যিনি পথ প্রস্তুত করেছেন, সেগুলি আলাদা।
하나님은 우리 행복을 위해서 그 길을 만드셨는데 우리는 그 길을 걸으면서 이 길이 왜 이렇게 고단한가?
ঈশ্বর আমাদের খুশির জন্য এই পথ তৈরি করেছেন, কিন্তু আমরা চিন্তা করি, কেন এই পথ এত কঠিন?
왜 이렇게 힘든가? 광야 사십 년의 길을 한번 생각해 보십시오.
মরুভূমির চল্লিশ বছরের যাত্রার কথা বিবেচনা করুন।
양식도 없고 물도 없고 기쁨을 얻을 만한 것이라고는 아무것도 존재하지 않는 이런 막막한 그 사막길을 그 이스라엘 백성들로 하여금 지나게 하신 그 하나님.
সেখানে কোনো খাবার বা জল ছিল না। ঈশ্বর ইসরায়েলীয়দের মরুভূমি দিয়ে হাঁটিয়েছিলেন, যেখানে তাদের খুশি দেওয়ার মতো কোনো কিছুই ছিল না। কিন্তু যখন আমাদের কাছে ঈশ্বরের দৃষ্টিকোণ থাকে, আমরা আবিষ্কার করতে পারি যে সেই পথ ইসরায়েলের জন্য অর্থপূর্ণ ছিল।
하나님의 시선으로 이 모든 것을 바라볼 때 그 길은 정말 이스라엘을 위한 길이었다는 사실을 발견할 수가 있습니다. 만약에 그것이 사막길이 아니라 오아시스였다고 한다면 수많은 사람들이 살기에 가장 폐적화되어 있던 이와 같은 길이었다고 한다면 순순히 그 땅 거민들이 이스라엘 백성들이 지나갈 수 있는 그 통로를 열어줄 수 있겠습니까?
যদি মরুভূমির বদলে মরুদ্যান থাকত এবং এটা থাকার জন্য সবথেকে ভালো জায়গা হতো, তাহলে সেখানকার বাসিন্দারা ইসরায়েলীয়দের তাদের দেশের মধ্য দিয়ে যেতে দিত না, তাই না?
백성들은 매일같이 자고 일어나면 전쟁을 치르면서 아마 사십 년 그 길을 걸어갔을 것입니다.
চল্লিশ বছর ধরে প্রতিদিন লোকেদের বাসিন্দাদের বিরুদ্ধে লড়াই করতে হতো।
그러나 그 누구도 원치 않는 길이기 때문에 이스라엘 백성들이 그 광야 길을 걸어갈 수 있었지 않겠습니까?
কিন্তু যেহেতু এটা এমন পথ ছিল যা কেউ চাইত না, তাই ইসরায়েলীয়দের জন্য কি প্রান্তর দিয়ে হাঁটা সম্ভব ছিল না?
하나님께서 바라보시는 이 시선으로 바라볼 때 우리는 영원한 천국의 그 영광의 성을 찾을 수가 있습니다.
যখন আমাদের কাছে ঈশ্বরের দৃষ্টিকোণ থাকবে, আমরা স্বর্গরাজ্যের মহিমাময় নগর খুঁজতে পারব। এই সমস্ত শিক্ষার দ্বারা আমাদের সব সময় স্বীকার করা উচিত ঈশ্বরের বাক্য হল সঠিক এবং মেষশাবককে অনুসরণ করা উচিত,
이런 모든 내용의 말씀을 통해서 볼 때 여러분께서도 하나님 잘 믿고 복 많이 받으려면 언제나 하나님 말씀이 옳습니다 하고 어린 양이 어디로 인도하는지 따라갈 줄 아는 여러분과 제가 다 돼야 되겠죠.
যেখানেই তিনি নিয়ে যান, ঈশ্বরকে বিশ্বাস করার এবং অনেক আশীর্বাদ পাওয়ার জন্য, তাই না?
신명기서 우리 팔 장 계속 한번 열어봅시다.
আসুন দ্বিতীয় বিবরণ আট অধ্যায়ে যাই।
팔 장 일 절입니다.
আট অধ্যায় এক পদ। অদ্য আমি তোমাদিগকে যে সকল আজ্ঞা দিতেছি, তোমরা যত্নপূর্বক সে সকল পালন করিবে, যেন বাঁচিতে পারো ও বৃদ্ধি পাও, এবং সদাপ্রভু যে দেশের বিষয়ে তোমাদের পিতৃপুরুষদের কাছে দিব্য করিয়াছেন, সেই দেশে প্রবেশ করিয়া তাহা অধিকার করো।
내가 오늘날 네게 명하는 모든 명령을 너희는 지켜 행하라. 그리하면 너희가 살고 번성하고 여호와께서 너희 열조에게 맹세하신 땅에 들어가서 그것을 얻으리라. 네 하나님 여호와께서 이 사십 년 동안에 너로 광야의 길을 걷게 하신 것을 기억하라.
আর তুমি সেই সমস্ত পথ স্মরণে রাখিবে, যে পথে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাকে এই চল্লিশ বৎসর প্রান্তরে যাত্রা করাইয়াছেন, যেন তোমার পরীক্ষা করিবার নিমিত্তে, অর্থাৎ তুমি তাহার আজ্ঞা পালন করিবে কি না, এই বিষয়ে তোমার মনে কি আছে জানিবার নিমিত্তে তোমাকে নত করেন।
이는 너를 낮추시며 너를 시험하사 네 마음이 어떠한지 그 명령을 지키는지 아니 지키는지 알게 하심이라. 그 여부를 사십 년 광야 생활 동안 전부 매일같이 시험해 보셨고, 다시 말해서 그들의 그 믿음을 하나님께서 점검해 보셨고, 하나님의 말씀은 언제나 옳습니다.
মরুভূমিতে চল্লিশ বছর ধরে ঈশ্বর তাদের হৃদয় পরীক্ষা করেছিলেন। অন্য কথায়, ঈশ্বর তাদের বিশ্বাস পরীক্ষা করেছিলেন। যারা বলে ঈশ্বরের বাক্য সর্বদা সঠিক, ঈশ্বর তাদের সত্য বিশ্বাসের সাথে তাঁর লোক হিসাবে স্বীকার করেন, তিনি কি করেন না?
그런 사람들을 하나님께서는 잘 믿은 사람들 인정을 하신 것 아니겠습니까?
কিন্তু যারা তাদের দৃষ্টিকোণ থেকে দেখেছিল তারা চিন্তা করেছিল, কেন সেখানে জল বা খাবার নেই?
그러나 그렇지 않고 우리 입장으로 볼 때 왜 여기는 물이 없을까? 왜 여기는 양식도 없을까? 왜 여기는 그늘도 하나 없는 이 내리쬐는 장렬하는 이 태양빛만 존재하는 곳인가?
কেন সেখানে শুধু জ্বলন্ত সূর্য, এমনকি একটা ছায়াও নেই? এইভাবে তারা কষ্টভোগ করেছিল, কিন্তু যদি তারা ঈশ্বরের দৃষ্টিকোণ থেকে দেখত এবং জিজ্ঞাসা করত,
모두가 고통스러워하지만 하나님의 시선으로 보니까 왜 하나님께서 이 길로 우리를 인도하셨을까?
কেন ঈশ্বর আমাদের এই পথে পরিচালনা করেন, তারা কি জানতে পারত না যে ঈশ্বর তাদের কতটা প্রেম করেন?
지극히 우리를 사랑하시고 아끼셨다는 사실 발견할 수 있지 않습니까?
সেই জন্যই ঈশ্বর বলেছেন, আমার সংকল্প সকল ও তোমাদের সংকল্প সকল এক নয়, এবং তোমাদের পথ সকল ও আমার পথ সকল এক নয়।
그래서 내 생각은 어떠하다고요? 너희 생각과 다르고 내 길은 너희 길과 달라서 어느 정도의 차이가 났는지 이사야 오십오 장 구 절의 말씀.
আসুন যিশাইয় পঞ্চান্ন অধ্যায় নয় পদ দেখার দ্বারা দেখি যে এর মধ্যে কতটা পার্থক্য আছে। কারণ ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, তোমাদের পথ হইতে আমার পথ ও তোমাদের সংকল্প হইতে আমার সংকল্প তো উচ্চ।
하늘이 땅보다 높음같이 내 길은 너희 길보다 높으며 내 생각은 너희 생각보다 높으니라.
বাস্তবিক যেমন বৃষ্টি বা হিম আকাশ হইতে নামিয়া আইসে, আর সেখানে ফিরিয়া যায় না, কিন্তু ভূমিকে আর্দ্র করিয়া ফলবতী ও অঙ্কুরিত করে, এবং বপনকারীকে বীজ ও ভক্ষককে ভক্ষ্য দেয়, আমার মুখনির্গত বাক্য তেমনি হইবে।
비와 눈이 하늘에서 내려 다시는 그리로 가지 않고 토지를 적셔서 삭여나게 하며 열매를 맺게 하며 파종하는 자에게 종자를 주고 먹는 자에게 양식을 준과 같이 내 입에서 나가는 말도 헛되이 내게 돌아오지 아니하고 나의 뜻을 이루며 나의 명하여 보낸 일에 형통하리라.
তাহা নিষ্ফল হইয়া আমার কাছে ফিরিয়া আসিবে না, কিন্তু আমি যাহা ইচ্ছা করি তাহা সম্পন্ন করিবে, এবং যে জন্য তাহা প্রেরণ করি সে বিষয়ে সিদ্ধার্থ হইবে।
왕이 만들어준 그 모든 내용을 가지고 그 길대로 따라갔는데도 불구하고 그 성을 찾지 못했던 백성들, 그들은 왕의 편에서 모든 것을 바라볼 줄 아는 안목이 없었습니다.
গল্পে, যদিও লোকেরা সেই নির্দেশ পালন করেছিল, তারা প্রাসাদ খুঁজে পায়নি। সবকিছুকে রাজার দৃষ্টিকোণ থেকে দেখার বোধশক্তি তাদের মধ্যে কম ছিল।
왕도 이미 이 사실을 알고 있었기 때문에 왕의 시선으로 모든 것을 바라볼 줄 아는 사람이 백성 중에 필요했던 것입니다.
যেহেতু রাজা এটা জানতেন, তাই তিনি এমন একজনকে খুঁজছিলেন যে তার দৃষ্টিকোণ থেকে সবকিছু দেখে। যাদের এই ধরনের দৃষ্টিকোণ আছে, ঈশ্বর তাদের কি করেন?
하나님께서는 바로 이런 시선을 가진 사람들을 하늘나라에 뭘로 삼는다고요?
তিনি তাদের স্বর্গে রাজকীয় যাজক করেন।
왕 같은 제사장으로 그 누림이 영원하고 영원하고 영원하리라 하신 이 영광의 위치에 왕하게 또 서기 위해서는 항상 우리도 하나님의 시선을 가질 필요가 있겠습니다.
ঈশ্বর বলেছেন তারা চিরকালের জন্য এটার অধিকারী হবে। এই মহিমাময় অবস্থানে দাঁড়ানোর জন্য আমাদেরও ঈশ্বরের দৃষ্টিকোণ থাকা দরকার।
내 생각과 내 고집과 내 주장과 내 시선만 옳다라고 주장하지 말고, 이건 틀림없이 오른쪽으로 가라고 여기 지침서에 적혀 있지 않습니까?
আমাদের শুধু আমাদের চিন্তাকেই সঠিক বলে দাবি করা উচিত নয়। এটা কি স্পষ্টভাবে নির্দেশিকা পুস্তকে লেখা নেই, ডান দিকে যান, দশ কিলোমিটার ছয় মাইল যান এবং তারপর ডান দিকে ঘুরুন?
그렇다면 십 킬로미터 와서 오른쪽으로 돌라고 했으면 반드시 우리가 그리 해야 되지 않겠습니까?
আমাদের কি তাই করা উচিত নয়? অনেক লোকেরা সেই নির্দেশ পালন করেছিল, তবুও তারা প্রাসাদ খুঁজে পায়নি।
많은 사람들은 그 지침서 그대로 했는데도 그 성을 찾지 못했습니다.
এর কারণ দৃষ্টিকোণ আলাদা ছিল।
이유가 시선이 달랐습니다. 그 왕도 틀림없이 정확하게 모든 지침서를 만들어 주었습니다.
রাজা সবাইকে সমস্ত নির্দেশনা দিয়েছিলেন,
그러나 백성들은 자기 기준에서, 자기 입장에서 우측이었지, 바라보는 왕의 입장에서 우측은 내 입장에서는 좌측입니다.
কিন্তু তাদের দৃষ্টিকোণ থেকে যা ডান দিকে ছিল সেটা রাজার দৃষ্টিকোণ থেকে বাম দিকে ছিল।
이런 걸 이제 생각을 못했더라는 것입니다.
তারা এটা জানত না।
내 생각은 너희 생각과 다르매 하늘이 땅보다 높은 같이 내 생각은 너희 생각보다 큰 차이가 있다.
কারণ ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, তোমাদের পথ হইতে আমার পথ ও তোমাদের সংকল্প হইতে আমার সংকল্প তত উচ্চ। যখন আমরা এই বাক্যগুলি আরও একবার আমাদের হৃদয়ে গেঁথে নিই, তখন আজ আমাদের কি করা উচিত?
하나님께서 주신 이 말씀을 우리가 다시 한번 마음에 되새겨 볼 때 오늘날 우리가 해야 할 일들이 과연 무엇일까? 가장 중요한 일이 어디로 인도하든지 따라갈 수 있는 이 믿음이 최고의 왕으로서 가야 할 왕의 길이 아니겠습니까?
সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল যেখানেই তিনি নিয়ে যান, সেখানেই অনুসরণ করার বিশ্বাস থাকা। এটা কি রাজার পথ নয়?
예, 우리 계속해서 하나님 말씀 살펴봅시다.
আসুন অনবরত ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি।
누가복음 이십이 장
লূক বাইশ অধ্যায়। আসুন লূক বাইশ অধ্যায় বিয়াল্লিশ পদ দেখি।
누가복음 이십이 장 사십이 절의 말씀 함께 보겠습니다.
লূক বাইশ অধ্যায় বিয়াল্লিশ পদে যিশু বলেছিলেন,
누가복음 이십이 장 사십이 절의 말씀 보시면 가라사대 아버지여 만일 아버지의 뜻이어든 이 잔을 내게서 옮기시옵소서.
পিতক, যদি তোমার অভিমত হয়, আমা হইতে এই পানপাত্র দূর করো, তথাপি আমার ইচ্ছা নয়, তোমারই ইচ্ছা সিদ্ধ হোক।
그러나 내 원대로 마옵시고 아버지의 원대로 되기를 원하나이다 하고 했습니다. 이 모든 가르침들을 예수님께서 왜 오늘날 이 땅에 있는 우리에게 남겼을까요?
আমাদের জন্য, যারা আজকের দিনে বাস করছি, কেন যিশু এই সমস্ত শিক্ষা রেখে গেছেন?
우리로 하여금 왕의 길을 걸으라는 말이에요.
তিনি আমাদের রাজার পথে চলার নির্দেশ দিয়েছেন।
만왕의 왕이시요 만주의 주 되신 그리스도께서 내 뜻대로 마시고 아버지의 뜻대로 하기를 원하나이다.
খ্রীষ্ট, যিনি হলেন রাজাদের রাজা এবং প্রভুদের প্রভু, তিনি বলেছেন, আমার ইচ্ছা নয়, কিন্তু আপনারই ইচ্ছা পূর্ণ হোক।
누구에게 가르치기 위해서 이 가르침을 남겼습니까?
কাদের জন্য তিনি এই শিক্ষা রেখে গেছেন?
오늘날 이 시대를 살고 있는 우리 하늘 백성들을 위해서 남기신 내용이 아니겠습니까?
এটা কি স্বর্গীয় লোকেদের জন্য নয় যারা এই যুগে বাস করছে?
내 시선이 아니라 하나님의 시선으로 모든 것을 이루시기를 원하나이다.
তিনি বলতে চেয়েছিলেন, আমি আমার নিজের নয়, বরং ঈশ্বরের দৃষ্টিকোণ থেকে সবকিছু সম্পূর্ণ করতে চাই। আমি এই জায়গায় এড়িয়ে যেতে চাই এবং এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাই।
내 마음 같으면 이 자리를 피하고 싶습니다. 이 상황을 벗어나고 싶습니다. 그러나 내 뜻대로 마시고 아버지의 뜻대로 되기를 원하나이다.
তবুও আমার ইচ্ছা নয়, আপনার ইচ্ছাই পূর্ণ হোক।
이게 무슨 길이냐 하면 왕의 길입니다.
এটাই হল রাজার পথ।
King's way.
রাজার পথ কি খুবই চমৎকার নয়?
너무 멋지지 않습니까? 이 멋있는 일을 못하는 사람들이 많아요.
অনেক লোকেরা আছে যারা এই চমৎকার কাজ করতে পারে না।
하나님께서 약속하신 자리는 하늘 아래 왕 같은 제사장의 자리인데 이 길을 외면하는 우리가 돼서는 안 되겠습니다.
ঈশ্বর আমাদের স্বর্গে রাজকীয় যাজক করার প্রতিজ্ঞা করেছেন, তাই আমাদের এই পথ থেকে দূরে যাওয়া উচিত নয়।
이 길은 때로는 십자가도 있고 때로는 협곡도 있고 때로는 우리가 원치 않는 어떤 상황도 만날 수 있는 길입니다.
এই পথে চলার সময় আমরা হয়তো ক্রুশ, গিরিখাত এবং এমন পরিস্থিতির সম্মুখীন হতে পারি যা আমরা কখনো চাইনি।
그러나 그 길을 우리가 온전히 걸어갔을 때 하나님께서는 거기에 예비하신 이 길이 다 왕이 될 사람들만 걸어갈 수 있는 길이다 하는 이 사실을 뒤늦게 알려주십니다.
কিন্তু যখন আমরা শেষ পর্যন্ত বিশ্বস্তভাবে এই পথে চলি, ঈশ্বর আমাদের কাছে প্রকট করেন যে শুধুমাত্র যারা রাজা হবে তারাই এই পথে চলতে পারবে।
그 길이 킹스웨이입니다.
সেই পথই হল রাজার পথ।
예. 여러분, 여러분들과 저는 지금 이 길을 걷고 있습니다.
ভাই ও বোনেরা, আমরা এই পথে চলছি।
끝까지 이 길을 포기하지 마시고 영원한 천국까지 도달할 수 있는 우리가 되어야 되지 않겠습니까?
স্বর্গরাজ্যে প্রবেশ করা পর্যন্ত আমাদের কখনোই এই পথ ছেড়ে দেওয়া উচিত নয়, তাই না?
자, 예수님의 가르침에도 그와 같은 가르침이 있었고 또 이사야 선지자의 그 교훈 가운데도 하나님의 뜻을 바라볼 수가 있었습니다.
যিশুর শিক্ষার মধ্যেও একই রকম শিক্ষা পাওয়া গিয়েছিল। এছাড়াও আমরা নবী যিশাইয়ের শিক্ষার মধ্যে ঈশ্বরের ইচ্ছা খুঁজে পাই। ঈশ্বর বলেছেন, আমার সংকল্প সকল ও তোমাদের সংকল্প সকল এক নয়।
내 생각은 너희 생각과 다르다. 내 길은 너희 길과 다르다.
কারণ ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, তোমাদের পথ হইতে আমার পথ ও তোমাদের সংকল্প হইতে আমার সংকল্প তো উচ্চ।
하늘이 땅보다 높은 같이 내 생각은 너희 생각보다 높으며 내 길은 너희 길보다 높은 위치에 있다. 그렇다면 당연히 누구의 길을 우리가 누구의 시선을 가져야 되겠습니까?
তাহলে স্বাভাবিকভাবেই আমাদের কার দৃষ্টিকোণ থাকা উচিত?
하나님의 시선을 가져야 되겠습니다.
আমাদের ঈশ্বরের দৃষ্টিকোণ থাকা উচিত।
하나님의 시선으로 우리가 지금 가고 있는 이 길, 하나님의 시선으로 우리가 또 나아가야 할 앞으로의 미래의 길, 이 모든 일들에 대해서도 한시도 주저하지 않는 우리 모두가 됩시다.
আসুন আমরা বর্তমানে যে পথে আছি এবং ভবিষ্যতে যে পথে হাঁটা উচিত সেই পথে চলার সময় সবসময় ঈশ্বরের দৃষ্টিকোণ রাখি। আসুন আমরা কোনো মুহূর্তেই দ্বিধা না করি।
자, 출애굽기 십사 장 우리 한번 읽어봅시다.
আসুন যাত্রাপুস্তক চোদ্দ অধ্যায় দেখি।
자, 오늘 왕의 길을, 이런 길이 왕의 길이었구나 하는 것을 성경을 통해서 하나하나 확인해 봅시다.
আজ আসুন আমরা বাইবেলের দ্বারা নিশ্চিত করি যে রাজার পথ কেমন।
출애굽기 십사 장,
যাত্রাপুস্তক চোদ্দ অধ্যায়। আসুন যাত্রাপুস্তক চোদ্দ অধ্যায় পনেরো পদ দেখি।
출애굽기 십사 장 십오 절의 말씀 함께 보겠습니다.
পরে সদাপ্রভু মোশিকে কহিলেন, তুমি আমার কাছে কেন ক্রন্দন করিতেছ?
여호와께서 모세에게 이르시되 너는 어찌하여 내게 부르짖느뇨?
ইস্রায়েল সন্তানদিগকে অগ্রসর হইতে বল।
이스라엘 자손을 명하여 앞으로 나가게 하고 지팡이를 들고 손을 바다 위로 내밀어 그것으로 갈라지게 하라.
আর তুমি আপন যষ্টি তুলিয়া সমুদ্রের উপরে হস্ত বিস্তার করো, সমুদ্রকে দুই ভাগ করো, তাহাতে ইস্রায়েল সন্তানেরা শুষ্ক পথে সমুদ্রমধ্যে প্রবেশ করিবে।
이 이스라엘 자손이 바다 가운데 육지로 행하리라 하였습니다.
자, 뒤에는 애굽 군대요, 앞에는 홍해 바다가 떡하니 가로막고 있는 이런 절체절명의 어떤 순간을 맞이했던 이스라엘 백성들, 삼천오백 년 전 역사입니다.
ইসরায়েলীয়রা জীবন বা মৃত্যুর এক মুহূর্তের সম্মুখীন হয়েছিল, যখন তাদের পিছনে মিশরীয় সেনা ছিল এবং লোহিত সাগর তাদের পথ বন্ধ করে দিয়েছিল। এটা তিন হাজার পাঁচশো বছর আগের ঘটনা।
앞으로 나갈 수도 없고 뒤로 물러갈 수도 없고 진퇴양난입니다.
তারা না সামনে এগিয়ে যেতে পারত আর না পিছু হটতে পারত।
앞으로 가지도 뒤로 물러서지도 못하는 양쪽이 다 어려운 상황을 만난 모세와 이스라엘 백성들이었습니다만, 그러나 하나님의 시선으로는 이것이 결단코 어려운 어떤 길이 아니었지 않습니까?
মসি এবং ইসরায়েলীয়রা খুবই কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছিল। মনে হচ্ছিল যে কোনো পথ নেই। কিন্তু ঈশ্বরের দৃষ্টিকোণ থেকে এই পথ কি সত্যিই কঠিন ছিল? একেবারেই নয়।
이스라엘 백성들이 볼 때는 바다가 가로막고 있고 뒤에는 애굽 군대가 추적하고 있고, 잡혔다 하면 이제 앞으로는 더 큰 고통과 괴로움의 어떤 시간을 보내게 되는 이런 상황이 올 것이라는 이런 생각은 누구나가 할 수 있었던 그 순간이었습니다만, 왕의 길을 걷는 사람은 하나님의 시선을 가질 수가 있습니다.
ইসরায়েলীয়দের দৃষ্টিকোণ থেকে সমুদ্র তাদের সামনে একটি বাধা ছিল এবং মিশরীয় সেনারা তাদের ধাওয়া করছিল, তাই তারা চিন্তা করেছিল, যদি আমরা ধরা পড়ি, তাহলে আমরা আগের থেকেও বেশি কষ্টভোগের সম্মুখীন হব। কিন্তু যারা রাজার পথে চলে তারা ঈশ্বরের চোখ দিয়ে দেখতে পারে।
이 상황 속에서 하나님께서는 하나님의 그 길을 열어주셨습니다.
এরকম একটা হতাশাজনক পরিস্থিতিতে ঈশ্বর তাঁর পথ খুলে দিয়েছিলেন।
바다가 더 이상의 바다가 아닌
তিনি কি সমুদ্রকে শুষ্ক ভূমিতে পরিণত করেননি?
육지가 되게끔 만들어주지 않습니까? 언제나 하나님께서는 우리가 곤란하다라고 느꼈던 그 상황, 어려울 것이라고 여겼던 그 상황, 이처럼 순탄하게 길을 열어주시고 믿음을 가진 모든 사람들에게 항상 이와 같은 영광된 역사를 보게끔 만들어주셨습니다.
এইভাবে এমনকি অসম্ভব মনে হওয়া পরিস্থিতিতেও ঈশ্বর সবসময় পথ সহজ করে দিয়েছিলেন, যারা তাঁর উপর বিশ্বাস করে তাদের মহিমাময় কাজের সাক্ষী হতে অনুমতি দিয়েছিলেন।
예. 왕의 길을 가는 사람은 왕의 시선을 가져야 됩니다.
যারা রাজার পথে চলে তাদের রাজার দৃষ্টিকোণ থাকা দরকার।
하나님께서 예비하신 영원한 천국의 거룩한 성에 참여하려고 하는 사람, 그 성을 발견하려고 하는 사람들은 하나님의 시선으로 그 성을 발견해야지 우리 사람의 안목과 사람의 시선을 가지고 절대 안 되겠습니다.
যারা ঈশ্বরের দ্বারা প্রস্তুত করা অনন্ত স্বর্গরাজ্যের পবিত্র নগরে প্রবেশ করতে চায়, অর্থাৎ যারা এই নগরকে খোঁজার লক্ষ্য রাখে, তাদের ঈশ্বরের দৃষ্টিকোণে দেখা উচিত, মানুষের দৃষ্টিকোণ থেকে নয়।
그러면 나중에 정반대로 가 있는 경우가 있을 것입니다.
অন্যথায় পরে তারা সম্পূর্ণ আলাদা দিকে গিয়ে শেষ হয়ে যেতে পারে।
그러나 하나님께서 인도하시는 대로 어디로 인도하시든지 하나님의 어떤 시선을 가지고 좌로 가자 우로 가자 하면 하나님께서 명하신 그 길만이 오직 항상 정답이라는 것을 꼭히 명심하셔서 한 사람도 천국 가는 길에 낙오됨이 없는 우리가 되어야 되겠습니다.
আমাদের সেইভাবে অনুসরণ করা উচিত যেমন ঈশ্বর আমাদের পরিচালনা করেন। আমাদের সব সময় তাঁর দৃষ্টিকোণ থাকা উচিত, এবং যখন তিনি বলেন বামে যাও বা ডানে যাও, আমাদের মনে রাখা উচিত যে তাঁর বাক্য হল সর্বদা উত্তর, যাতে কেউ স্বর্গের পথে পিছিয়ে না থাকে।
이런 이제 진퇴양난의 길 속에서도 하나님의 시선을 가진 사람들은 원망하지 않습니다.
এমনকি দ্বিধার মুখেও যাদের কাছে ঈশ্বরের দৃষ্টিকোণ আছে তারা অভিযোগ করে না।
불평하지 않습니다. 그러나 사람의 시선을 가진 사람은 어떠합니까?
কিন্তু তাদের বিষয় কি যাদের মানুষের দৃষ্টিকোণ আছে, তারা বচসা করে,
원망하고 불평하기 시작했습니다. 왜 애굽에 있을 때 그냥 내버려 놓지 이렇게 광야로 인도해서 우리로 하여금 죽게 만드느냐.
কেন তুমি আমাদের মিশরে ছেড়ে দাওনি? কেন তুমি মরুভূমিতে মারা যাওয়ার জন্য আমাদের মিশর থেকে বের করে এনেছ? ঈশ্বর এরকম লোকেদের কি করেছিলেন?
하나님께서 그런 사람들은 전부 어떻게 했습니까?
তিনি বলেছিলেন, তোমরা পবিত্র নগরে প্রবেশের যোগ্য নও।
거룩한 성에 들어갈 자격이 없다 해서 전부 제외를 시겠습니다. 광야 사십 년 생활 속에 저들은 어떤 이유에서든 다 멸절당했습니다.
মরুভূমিতে চল্লিশ বছর থাকার সময় তারা সবাই ধ্বংস হয়ে গিয়েছিল।
이런 지난날의 모든 그림자의 역사를 우리가 다시 한번 생각하면서 오늘 우리가 거니고 있는 이 왕의 길, 이 길은 내 시선이 아닌 하나님의 시선과 하나님께서 의도하시는 방향, 하나님의 뜻이 과연 그게 어디에 있을까를 분명히 또 이해해서 하나님의 뜻에 순종할 줄 알며 어디로 인도하든지 따를 수 있는 우리가 되어야 하겠습니다.
আজ আসুন আমরা এই ইতিহাস প্রতিফলিত করে দেখি যা ছায়া হিসাবে কাজ করে। আমাদের নিজেদের দৃষ্টিকোণ থেকে রাজার পথে চলা উচিত নয়। আমাদের ঈশ্বরের দৃষ্টিকোণ থাকা উচিত এবং ঈশ্বরের নির্দেশনা বোঝা উচিত। এরকম করে আমরা ঈশ্বরের ইচ্ছা পালন করতে পারব এবং অনুসরণ করতে পারব যেখানেই তিনি আমাদের নিয়ে যান।
그 외에도 많은 내용이 있습니다.
গিদিয়নের ইতিহাস এবং জিরিহ জয়ের ইতিহাস সহ আরও অনেক উদাহরণ আছে।
기드온의 역사라든지 또 여리고성 정복의 역사라든지 하나님의 시선으로 바라보지 않고 사람의 시선으로 보면 모두가 다 이해가 되지 않습니다.
যদি আমরা সেগুলিকে মানুষের দৃষ্টিকোণ থেকে দেখি, সবকিছুর কোনো মানে হয় না।
적군은 십삼만 오천인데 아군은 삼만 이천밖에 안 되는 이런 어떤 부족한 그런 어떤 병력을 가지고 미디안의 군대를 대적해야 될 입장인데 하나님께서는 자꾸 수를 많다고 줄이라고 하시니 하나님의 시선과 우리 사람의 시선이 어떻습니까?
গিদিয়নকে মাত্র বত্রিশ হাজার সৈন্য নিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মিদিয়নীয় সেনার বিরুদ্ধে যুদ্ধ করতে হতো, কিন্তু ঈশ্বর তাকে সংখ্যা কমানোর জন্য অনবরত নির্দেশ দিয়েছিলেন। মানুষের দৃষ্টিকোণের সাথে তুলনায় ঈশ্বরের দৃষ্টিকোণ কি? এটা সম্পূর্ণ আলাদা।
완전히 다르죠.
তিনি মাত্র তিনশো লোকের সাথে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার জনকে পরাজিত করেছিলেন।
적은 삼백 명을 가지고 십삼만 오천을 물러나게 하고 격퇴시킨 이런 모든 일들도 왕의 길을 걷고 있는 오늘날 우리 하늘나라의 왕 같은 제사장들 특히 마음 가운데 담아두어야 될 중요한 어떤 부분 중에 한 부분이라고 볼 수 있습니다.
এটা হল একটা গুরুত্বপূর্ণ দিক যা আজ স্বর্গীয় রাজকীয় যাজকদের অবশ্যই তাদের হৃদয়ে গভীরভাবে ধারণ করা উচিত, যেহেতু তারা রাজার পথে চলে।
여리고성 정복이 또 어떻습니까?
জিরিহ জয়ের বিষয়ে কি?
뭔가 좀 공격하는 맛이 있어야 되는데 매일같이 그냥 빙글빙글 돌기만 하라고 하신 하나님의 시선 이해가 됩니까?
সেখানে আক্রমণ করা উচিত ছিল, কিন্তু ঈশ্বর বলেছিলেন প্রতিদিন জিরিহোর চারপাশে ঘুরবে। তাঁর দৃষ্টিকোণের কি কোনো অর্থ আছে?
이렇게 돌기만 해서 어찌 승리할 수 있겠는가?
আমরা কিভাবে যুদ্ধে জয়ী হতে পারব?
저 여리고를 어느 세월에 정복할 수 있겠는가?
আমরা কি জিরিহোকে জয় করতে পারব?
뭔가 지혜를 짜고 같이 참모들이 모여서 회의를 하면서 땅굴을 파서 몰래 잠입을 하든지 뭔가 방법을 써야 되는데 빙글빙글 돌기만 하라고 하신 하나님의 이 시선, 참 이해가 안 되는 부분이 너무나도 많습니다.
কত সময় লাগবে? দেখে মনে হয়েছিল যেন উপদেষ্টাদের কৌশল বানানো উচিত, হয়তো লুকিয়ে ভিতরে যাওয়ার জন্য সুড়ঙ্গ খনন করা উচিত। কিন্তু ঈশ্বর বলেছিলেন, এটার চারপাশে ঘুরবে। এমন অনেক জিনিস ছিল যা তারা বুঝতে পারত না।
그렇지만 그 길이 왕의 길입니다.
কিন্তু এটা রাজার পথ ছিল।
그 길을 걸을 줄 아는 사람만이 하늘나라의 왕 같은 제사장이 될 수 있는 것 아니겠습니까?
শুধুমাত্র যারা সেই পথে চলে তারাই স্বর্গের রাজকীয় যাজক হতে পারবে।
예, 오늘 이 시간을 통해서 우리 모두는 왜 어린 양이 어디로 인도하든지 따르는 자가 되어야 되는지에 대해서 다시 한번 마음 깊이에 또 깊이 아로 새기시고 성경에서 깨워주신 왕의 그 길을 걸어야 할 사람들이 가야 할 그 길들을 하나님 시선, 하나님 입장에서는 어떻게 보셨을까?
আজ আসুন আমরা আরও একবার আমাদের হৃদয়ে গভীরভাবে অঙ্কিত করি, যেখানেই তিনি নিয়ে যান কেন, আমাদের অবশ্যই মেষশাবককে অনুসরণ করা উচিত। ঈশ্বর বাইবেলের দ্বারা আমাদের সেই পথের বিষয়ে শিক্ষা দিয়েছেন যাদের রাজার পথে চলা উচিত। ঈশ্বরের দৃষ্টিকোণ থেকে তিনি সেই পথকে কিভাবে দেখেছিলেন?
내 입장에서는 나는 가장 정확히 했다고 생각했는데 하나님께서 보실 때 정반대 방향으로 지금 가 있었던 것입니다.
আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা ভেবেছিলাম যে আমরা সবকিছু সঠিকভাবে করছি, কিন্তু ঈশ্বরের চোখে আমরা বিপরীত দিকে যাচ্ছিলাম।
하나님 시선으로 볼 줄 몰랐던 이것이 하나의 큰 불찰이었고 잘못이었습니다.
ঈশ্বরের দৃষ্টিকোণ না থাকা একটা বড় ভুল ছিল।
우리가 걷고 있는 이 길이 그냥 단순한 길이 아닙니다.
যে পথে আমরা চলছি সেটা শুধু একটা সাধারণ পথ নয়।
우리가 걷고 있는 이 길은 모두가 다 무슨 길이라고요?
এই পথ কি? এটা হল রাজার পথ।
왕의 길입니다.
এটা মনে রেখে আসুন আমরা সেই মহিমার সহভাগী হই যা স্বর্গরাজ্যে চিরকাল স্থায়ী হবে।
킹스웨이라는 명심하셔서 영원한 천국에서 그 누림이 진실로 영원하고 영원하고 영원하리라 하는 이 영광에 모두가 또 동참하시기를 부탁드리면서 말씀 마치도록 하겠습니다.
সবাই এই মহিমায় যোগদান করবেন আশা করে আমি উপদেশ সমাপ্ত করি। আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.